বুদ্ধিমান ব্যক্তিদের ১১টি লক্ষণ। এর মধ্যে যদি দুটি লক্ষণ আপনার সাথে মিলে যায়, তাহলে বুঝবেন আপনিও একজন বুদ্ধিমান ব্যক্তি। তবে অবশ্যই ১১টি পয়েন্ট খুব মন দিয়ে শুনবেন, তাহলেই এই ভিডিওটি আপনার কাছে খুবই প্রয়োজনীয় এবং উৎকৃষ্ট মনে হবে। ১. বুদ্ধিমান লোকেরা হইচই পছন্দ করে না। তারা একাকী থাকতে পছন্দ করে এবং নির্জনে বসে নানা বিষয় নিয়ে চিন্তাভাবনা করে। ২. বুদ্ধিমান ব্যক্তিরা রাতে দেরি করে ঘুমায় এবং সকালে দেরি করে ঘুম থেকে উঠে। বুদ্ধিমান ব্যক্তিরা নিজের সাফল্যের জন্য অধিক রাত পর্যন্ত কাজ করে, না হয় অধিক রাত পর্যন্ত চিন্তা করে। ৩. বুদ্ধিমান লোকেরা অগোছালো হয়। তারা এতটাই চিন্তার মধ্যে ডুবে থাকে বা সাফল্যের স্বপ্নে ডুবে থাকে যে গোছানোর কোনো অবকাশ তারা পায় না। ৪. বুদ্ধিমান লোকেরা নিজের সাথে জোরে জোরে কথা বলে। অনেকেই এই আচরণটিকে পাগলের সাথে তুলনা করে, কিন্তু একেবারেই তা নয়। একজন বিশিষ্ট মনস্তত্ত্ববিদ বলেছেন, নিজের সাথে কথা বললে সেলফ কনফিডেন্স এবং আত্মসংযম বৃদ্ধি পায়। ৫. বুদ্ধিমান লোকেরা শারীরিক পরিশ্রম করতে খুব একটা ভালোবাসে না, বরং তারা মানসিক পরিশ্রম করতেই বেশি ভালোবাসে। তাই বুদ্ধিমান মানুষেরা একটু অলস প্রকৃতির হয়। ৬. বুদ্ধিমান লোকেরা খুব মজার মানুষ হয়, অর্থাৎ বুদ্ধিমান লোকেরা খুব জলি এবং প্রফুল্ল হয়ে থাকে। যেমন পেশাদার অভিনেতা, লেখক, কবি, ভালো পরিচালক, এরা খুব মজার মানুষ হয় এবং অবশ্যই এরা বুদ্ধিমান ও বুদ্ধিমতী। ৭. বুদ্ধিমান ব্যক্তিরা খুব বিনয়ী এবং ভদ্র হয়। তাদের রেসপেক্টেশন সবার নজরে পড়বেই। ৮. বুদ্ধিমান লোকেদের মনকে তুচ্ছ বিষয়ও আলোড়িত করে দেয়। যেমন স্যার আইজাক নিউটনকে আপেলটি আকাশে উড়ে না গিয়ে মাটিতে কেন পড়ল, এই বিষয়টি সেদিন যদি ওনার মনকে আলোড়িত না করত, তাহলে অভিকর্ষ ও মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কার হয়তো আজও হতো না। ৯. বুদ্ধিমান ব্যক্তিরা আসন্ন বিপদের আশঙ্কা করে এবং সেই সম্পর্কে সচেতন হয়ে সেই ধরনের কার্যকলাপ করে। ১০. যারা ছেলেবেলায় খুব তাড়াতাড়ি পড়তে শিখে যায়, তারা অবশ্যই বুদ্ধিমানদের দলে পড়ে। অর্থাৎ বোকা লোকেরা শিখতে দেরি করে আর বুদ্ধিমান লোকেরা খুব তাড়াতাড়ি কোনো কিছু শিখে যায়।
11, বুদ্ধিমান লোকেরা অবশ্যই সৃজনশীল হয়, অর্থাৎ কোনো কিছু সৃষ্টি করতে তারা খুব ভালোবাসে। কোনো কিছু সৃষ্টি করতে পারুক বা না পারুক, অন্তত তারা চেষ্টা করতে যায়, অর্থাৎ তারা খুব ক্রিয়েটিভ মাইন্ডের হয়ে থাকে। এবার এগুলির মধ্যে আপনার সাথে কতগুলি মিলছে দেখে নিন। যদি দুটির বেশি মিলে তাহলে জানবেন আপনি অতিরিক্ত বুদ্ধিমান বা বুদ্ধিমতী। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আমাদের উৎসাহিত করার জন্য প্লিজ ভিডিওটিতে লাইক করবেন।